আজকে বাগানে আমার প্রচুর ফুল ফুটেছে, জবা ফুল ফুটেছে, এটাও অস্ট্রেলিয়ান জবা। এদিকেও প্রচুর জবা ফুটেছে, শীতের নানান রকম ফুল ফুটেছে, আরও অন্যান্য ফুলও ফুটেছে শীতের। তো আজকে ভাবছি একটা হালকা করে টবে এই যে যে এইগুলো লাগিয়েছিলাম, জলের মধ্যে দিয়েছিলাম পুদিনা পাতা, পুদিনার ডাল, সেটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তো এটাকেই আজকে ভাবছি লাগিয়ে দেব। খুব সুন্দর শিকড় হয়েছে, তিন চার দিন হলো। এখন যেহেতু একটু বৃষ্টি পেয়েছে, যার জন্য খুব তাড়াতাড়ি শিকড় হয়ে গেছে। তো এটার বেড তৈরি করব, এটাকে খুব কম মাটি দিয়ে এটাকে লাগিয়ে দেব। আর বাগানে নানান যে সবজি লাগিয়েছি সেগুলো।
তাহলে আজকে বাগান চলুন দেখি কি কি লাগিয়েছি, কি কি হলো, কত দূর হলো। এগুলো এই যে বিনসের গাছ, ফুল চলে এসছে, ছোট ছোট সরু সরু বিনস এসছে সবে। গাছগুলো খুব সুন্দর হয়েছে। এর তো ভিডিও আমি দিয়েছি, খুব কম মাটিতেই তৈরি করা। আর এখানে ধনিয়া পাতা আছে, সবই মাটি কম ব্যবহার করেই আমি বেশিরভাগ গাছপালা লাগাই। তো এখন তো সবাই চেষ্টা করেন যে যে কম মাটি ব্যবহার করে, যাতে গাছ গাছ যখন ভালো হয় তখন তো আমাদের সেটাই করা উচিত, অযথা মাটি কেন বেশি ব্যবহার করতে যাব। এই যে টমেটো গাছ এত সুন্দর গ্রোথ নিয়ে এত সুন্দর হয়েছে, টমেটো ফুল এসছে, টমেটো আসতে শুরু করেছে। এখন এর ব্যবস্থা করতে হবে, সাপোর্ট সিস্টেমটা ঠিকঠাক দিতে হবে। আর এই দুটো তিনটে এখানে আছে চেরি টমেটো গাছ, এগুলোই ফুল চলে এসছে। এইগুলো এটা মটরশুঁটি লাগিয়েছিলাম, এটাও খুব কম মাটিতে লাগানো আমার। শাক বেশিরভাগ তুলে নিয়েছি, এই কটা রেখেছি আমি, মটরশুঁটি হবে সেই জন্য। আর এখানে লঙ্কা গাছ আছে, ফুলের গাছ, পেঞ্জি ফুলের গাছ আছে। এখন শীতে যেমন ফুল গাছ লাগাতে হয়, তেমনি তো সবজিও বেশি শীতে। গরমকালে ফুলও কম, সবজিও কম, অনেক ফাঁকা থাকে। কিন্তু এখন তো পুরো সবজিও যেমন প্রচুর পরিমাণে, ফুলও প্রচুর পরিমাণে। তাই ছাদে নিচে কোথাও জায়গাই নেই যে এই করব। তা এই যে কামরাঙা গাছটা মাস ছয়েক হলো লাগিয়েছি, মাস ছয়েকই হবে। তা কামরাঙা হয়েছে দেখুন, তিন চারটে হয়েছে, আর ফুল এসে ছোট ছোট কামরাঙা হয়েছে। সারা বছরই কামরাঙা হতে থাকে। তো এই গাছ একটা বাগানে রাখুন, খুব ভালো লাগবে দেখতে, খাওয়ার থেকে দেখাটাই আসল। এই যে সিমের গাছ লাগিয়েছিলাম, মাসখানেক হলো। আমি তো ভাবতে পারিনি এত তাড়াতাড়ি সিম গাছে ফুল চলে আসবে। এই যে দেখুন ফুল চলে এসছে সিম গাছে। আর এটা একটা জলের ড্রামে লাগানো, ওপরেও একটা জলের ড্রামে লাগানো আছে।
মাটির থেকে একটা উপরে গাছ আছে। তো এটা অন্য সিমের জাত, জানি না এই জাতের সিমে তাড়াতাড়ি ফুল আসে কিনা, তবে আমার তো এসছে, খুব ভালো লাগছে দেখে। আর সিম গাছ ড্রামে করাই যায়, কোনো অসুবিধা নেই, বস্তায় করা যায়। আর এখানে এই যে বেগুনের চারা, যে চারাগুলো একটু বড় ছিল এখানে এই যে লাগিয়ে দিয়েছি, এই পাঁচ সাত দিন হলো লাগানো, লাগিয়ে দিয়েছি। তো এগুলো আর বেশি দিন না, দিন পনেরোর মধ্যে।
এই যে আমার সবজি গাছ, এগুলো বাঁধাকপি খুব সুন্দর হচ্ছে, এত সুন্দর সবুজ তরতাজা, এখন সবে শুরু হচ্ছে। আপনারা যারা এখনও লাগাননি এখন লাগিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এগুলো একটু শীতে না হয় একটু পরে হবে, কোনো ব্যাপার নেই, তো এখন লাগিয়ে দিতে পারেন। আর এগুলো হচ্ছে ওলকপি, ওলকপি এখন সবে শুরু হয়েছে, বাজারে তো অনেক বড় বড় পাওয়া যায়। তো আমাদের এখন শুরু হচ্ছে, কিচ্ছু করার নেই, আমরা যে যখন পারবো সেইভাবেই লাগাবো। এগুলো ফুলকপি, সবুজ তরতাজা দেখেই মন ভরে যায়। আর এই যে মূলো, মূলোগুলো তুলে নিয়েছি, ফাঁকা করে দিয়েছি, নাহলে এত ঘন ছিল যার জন্য মূলো হচ্ছিল না, শাক হয়ে যাচ্ছিলো, ওই জন্য মূলো কিছু তুলে ফাঁকা করে দিয়েছি। এখন যে কটা আছে এ কটা মূলো হবে। আরও ভাবছি কিছু চারা লাগিয়ে দেবো। আর এই যে বেগুনের চারাটাও বড় চারা এনেছিলাম, সেটা গাছটা মনে হচ্ছে বেঁচে গেছে। তো বৃষ্টি তো এসে গেল, এখন আর আমি পুদিনা গাছ লাগাবো ভাবলাম, লাগাতে পারছি না। আর এটা তো আগের পুদিনা ছিল, এটাই আমি সার দিয়ে সুন্দর করে দিয়েছি, এখন খুব সুন্দর হয়েছে। এই যে উচ্ছে গাছ, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার প্রচুর উচ্ছে গাছ লাগানো আছে এখানে সেখানে। তো সব উচ্ছে গাছগুলো থেকেই কিছু কিছু উচ্ছে পেয়ে যাই। আর এই যে পালং শাক তো দু তিনবার খেয়ে নিয়েছি, অল্প কটা আছে, কিন্তু পোকা লেগেছে মনে হচ্ছে, তুলে ফেলে আর একবার লাগাবো ভাবছি। ছোলা শাকও খুব সুন্দর হয়েছে। তো আজকে ভাবছিলাম হালকা দুটো বেড তৈরি করব, তো হলো না, আগের দিন করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে মটরশুঁটি গাছ, এটাই হালকা করে সব তুলে নিয়ে কটা আমি মটরশুঁটি হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এই যে ধনেপাতা, এগুলো তো খুব কম মাটিতে লাগানো। আরও একটা গাছ লাগিয়েছি, সেটা এখন বেশ ভালো হচ্ছে, স্ট্রবেরি গাছ। এই যে লাগিয়েছি, দুটো মাত্র নিয়ে এসে লাগিয়েছি স্ট্রবেরি গাছ।
তো এখনও ফুল আসেনি, মা প্রথমে ফুল এসেছিলো, আমি ওগুলোকে কেটে ফেলেছি। কেটে ফেলে তারপর খুব সুন্দর হয়েছে এগুলো। আর টবে জায়গা না টব নতুন করে জায়গা না পেলে আপনারা এরকম টবের গোড়ায় ব্যবহার করতে পারেন। টবের গোড়ায় শাক লাগিয়ে দিতে পারেন। এটা আমি লাগিয়েছি মেথি শাক, এখানে এই যে মেথি শাক, লাল শাক লাগিয়েছি একটা টবের গোড়ায়। এই যে আমি যে রাস্তা রাস্তার কাছ থেকে লঙ্কার চারা পেয়েছিলাম নিয়ে এসেছি, সেটা লাগিয়েছি। তারপরে কেটে কেটে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। দুটো তিনটে গাছ একসঙ্গে লাগিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ লাগিয়েছি, দু তিন দিন হলো, হালকা বেড, একদম মাটি নেই বললেই চলে, সে সেখানে পেঁয়াজ লাগিয়ে দিয়েছি। এই যে একটা চারা দেওয়ার জায়গা ছিল, যে কটা বেঁচে ছিল এখানে লাগিয়ে দিয়েছি। এখানে উচ্ছে গাছ আছে। এই উচ্ছে গাছটার একটা গুণ আছে, ছোট ছোট মানে খুব গিটে গিটে উচ্ছে হয়। এই দেখুন একদম মানে ছোট উচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে হয়। আর লেবু গাছ তো আমার এটা খুবই সত্যি লক্ষ্মীমন্ত গাছ যেটা বলে সেই গাছ। দেখুন কত লেবু হয়েছে। এটা কাগজি লেবু গাছ, কাগজি লেবু সারা বছর হয়। এটা দেখুন কি হারে লেবু হয়েছে, কিছু বড় কিছু ছোট, এরকম নানা সাইজের লেবু। কিন্তু এটা একটু জায়গাটা বড় লাগানো, একটা ড্রামে লাগানো। লেবু গাছ বড় হলে একটু ড্রামে লাগালে ভালো হয়, তাহলে লেবুটা ভালো হয়। কচু গাছে লতি হয়েছে প্রচুর, দুটো গাছ লাগিয়েছি, লতি হচ্ছে, পদ্ম গাছের মধ্যে লাগানো। আর কলমি শাক তো সবাই দেখেছেন, আমার প্রচুর পরিমাণে কলমি শাক হয়, খাওয়ার মতো হয়ে গেছে। কিন্তু এত শাক পাতা হচ্ছে এখন খাওয়ার আর টাইম পাওয়া যাচ্ছে না। এই যে এই লঙ্কা গাছের গোড়ায় লাল শাক লাগিয়ে দিয়েছি। তো গাছের গোড়াগুলো বাদ দেবো কেন, এখানে যখন ফাঁকা রয়েছে এগুলো তো টেম্পোরারি। হেলেঞ্চা শাকও খুব সুন্দর হয়েছে। তো বৃষ্টি তো কমে এসছে, ভাবছি তাহলে এখন লাগিয়ে দিই গাছগুলো। যে এদিকেও প্রচুর জবা হয়েছে। আর এই যে শীতের ফুল, খুব সুন্দর ফুল হয়েছে, এগুলো খুব সুন্দর ফুটছে। আর এই রক্তগাঁদা এখন সবে স্টার্ট হচ্ছে ফোটা। ছাদে এই গাছ রেখেছি, নিচে আমার পিটুনিয়া গাছ ওগুলো রাখা। এই যে টমেটো গাছ, এগুলো একসাথেই লাগানো ছিল, কিন্তু এটার গ্রোথ ভালো হয়েছে, এটা তাড়াতাড়ি করে টমেটো চলে এসছে, ওগুলো সবে আসতে শুরু করেছে। আর এই যে বেগুন গাছ দেখুন, একই সাথে বেগুন গাছ লাগানো, এক মাস থেকে দেড় মাস হলো, দেড় মাস পুরো হয়নি। এই দেখুন বেগুন গাছে ফুল চলে এসছে।
এগুলো যে হাটের থেকে কিনে আনা গাছ, তো এগুলোর ফুল চলে এসছে। এই যে আর একটা টমেটো গাছ, এই দেখুন ছোট বেগুন গাছ, এটাও ফুল চলে এসছে। তো বেগুন গাছের ফুল কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসে, একটু যত্ন করলেই, ভালো করে লাগিয়ে দিন, মাটিটা ভালোভাবে তৈরি করলেই খুব তাড়াতাড়ি বেগুন গাছে ফুল চলে আসে। এটাও খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। আবারও কিছু বেগুনের চারা দিয়েছি। আর এই যে আমার অ্যাডিনিয়াম, ভ্যারাইটিস অ্যাডিনিয়াম, অনেক অ্যাডিনিয়াম আছে, খুব সুন্দর ফুল দেখুন। অ্যাডিনিয়াম দেখলে মন ভরে যায়। তো বাগানে অবশ্যই অ্যাডিনিয়াম রাখুন।
অ্যাডিনিয়াম ফুলও খুব সুন্দর, বাগানে রাখুন সবাই। এই যে এগুলো একদম ছোট অবস্থায় লাগানো বেগুন গাছ, খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। তাহলে আজ ভিডিও এই পর্যন্ত, নমস্কার।